আপনারা দেখেছেন যে প্রথমে আমরা সাউন্ড গ্রেড কয়টা মারছি যেন ওরা ভয় পায় যেন দূরে মারছি ভয় পাইলে তারা যেন আস্তে আস্তে তারা ভয় পেয়ে চলে যাব আমরা শিক্ষক মানুষদের শিক্ষকদের সবসময় শ্রদ্ধা করি বিভুক্ত যে শিক্ষক যারা আছেন তারা কিন্তু আজকে সকাল থেকে বেশ করে আটটা সাড়ে দিকে এখানে প্রেস ক্লাবে অবস্থান নেয় অবস্থান নেওয়ার পরে আমরা মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে তাদের যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের সাথে আমরা কথা বলি কথা বলার পরে তাদের যে বিষয়টা ছিল যে তাদের বাড়ি ভাড়া সংক্রান্ত একটা বিষয় আছে যে বিষ ভাড়া বিশ পার্সেন্ট তাদের বাড়ি ভাড়া দিতে হবে সেখানে হয়তো পাঁচশো টাকা না কত টাকা মোটর এটা নিয়ে তারা কথা বলতে চায় তো পরে ওরা বলো কার সাথে কথা বলতে চায় তো পরে বলো যে ওরা ওনারা অর্থ সচিবের সাথে কথা বলতে চায় আমরা কিন্তু সচিবালয়ে তাদের দশজন বারো জনের একটা প্রতিনিধি দল পাঠাইছি এখানে অর্থ সচিব স্যারের সাথে তারা কথা বলে আসছে কথা বলে ওইখানে সব কিছু মোটামুটি কনভেন্সড হয়ে তারা এখানে এসে তাদের যারা সমর্থক এখানে ছিল এখানে অনেক লোকজন ছিল তাদের উদ্দেশ্যে তারা বক্তব্য দিয়েছে এবং সিদ্ধান্ত জানাইছে যে তারা মোটামুটি কনভেন্সড এবং তারা এইখানে আজকের মতো এখানে স্থগিত করলো তারা চলে যাচ্ছে শহীদ মিনারে তারা আরও দু একদিন অবস্থান করবে যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন দেয় তো শহীদ মিনারে থাকবে আমরা শহীদ মিনার তাদের নেওয়ার জন্য আমরা কিন্তু চিন্তা করলাম আপনারা তো বলেন যে সবাই মিলে সবাই আমরা চলে যাবো তাহলে থাকলো কারা তো নিতে না এরা হচ্ছে আমাদের সাথে যেহেতু আমাদের কথা নাই তার মানে এরা অন্য অন্য ধরনের কেউ হতে পারে তো যাই হোক আমরা আসার পরে আবার ব্যাক করলাম ব্যাক করে আমাদের যারা ফোর্স নিয়ে তাদেরকে প্রথমে বোঝানোর চেষ্টা করছি মাইকিং করছি আমরা দশ মিনিট সময় দিয়েছি যে আপনারা শহীদ মিনারে সবাই একসাথে চলে যান এখানে যেহেতু অনেক বড় একটা রাস্তা দুইটা দুই পাড়ি আপনার পুরা একবার বন্ধ হয়ে গেছিল চম্য্য্য্য ফ্যান্টাস্টিক হাই সামনে বন্ধ মানে এই ইফেক্টটা সারা ঢাকা শহরে পড়ে যায় মানুষের অবর্ণনীয় দুঃখ মানে দুর্দশা হয় আমরা বারবার তাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি আপনারা দেখেছেন যে প্রথমে আমরা সাউন্ড গ্রেড কয়টা মারছি যেন ওরা ভয় পায় যেন দূরে মারছি ভয় পাইলে তারা যেন আস্তে তারা ভয় পেয়ে চলে যাবে ডিসপার্স হয়ে যাবে তো আমরা এইভাবে ডিসপার্স কয়েক দফায় করা লাগছে বুঝায় বুঝায় করা লাগছে কখনো ভয় দেখে করা লাগছে এই হচ্ছে অবস্থা আমরা এখন ওদেরকে মোটামুটি ডিসপার্স ওরা সব চলে গেছে ম্যাক্সিমামই চলে গেছে শহীদ মিনারে কিছু হয়তো এদিক ওদিক এখন আছে যান চলাচল এখন মোটামুটি স্বাভাবিক এই হচ্ছে অবস্থা যখন থাকতে পারে এটা আমরা দেখতেছি আমরা ওনাদের সাথে যারা নেতৃত্বে আছে তাদের সাথে কথা বলে যদি আমরা ভালো মনে করি যে তারা মনে করে যে তাহলে যেহেতু শিক্ষক মানুষ আমরা শিক্ষক মানুষদের শিক্ষকদের সবসময় শ্রদ্ধা করি তারা আমাদের জাতির বিবেক তাদেরকে আমার আটকায় রাখা মামলা দেওয়ার কোনো ইন্টেনশন বা উদ্দেশ্য আমার না আমার উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটা যেন আমার খালি করে দেয় লোকজন যেন একেবারে নির্বিঘ্নে চলাফেরা করতে পারি এইটুকু উদ্দেশ্য